Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকের অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে এই মুহূর্তে চলে এসেছি। বর্তমানে আমি যাচ্ছি পাওয়ার মিউজিককে দেখতে। তো আমার বাড়ির কাছেই চলছে POWER MUSIC। এছাড়াও কালকে চলছিল POWER MUSIC দীঘাতে, তো আমি যেতে পারিনি বিভিন্ন কাজের জন্য। আর এছাড়া আজকে চলছে ভবানী চকে POWER MUSIC আর আরেকটা সেট আপ। তো POWER MUSIC এই মুহূর্তে চলছে আরও একটা সেট আপ নিয়ে আমার বাড়ির ঠিক কাছে ভূপতিনগর নোনাপুকুর পাড় বলে একটা জায়গা আছে, তো ওইখানে চলছে পাওয়ার মিউজিকের আর একটা four four set up, Saraswati Puja উপলক্ষে চলছে। তো সেট আপের আওয়াজ শুনতে পাচ্ছেন ঠিক আপনারা। আমি কাছে গিয়ে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সমস্ত কিছু, সেট আপের লুক সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা আমার এখনও Madhakhali box competition YouTube channel এবং ফেসবুক পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করেননি, প্লিজ করে নেবেন। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি চলে এলাম, আমি কাছে গিয়ে আপনাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি।
POWER MUSIC present Purushottampur থেকে।
D J B M Music Center.
सात माइल से।
Sound testing.
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और पाँव में।
POWER MUSIC present Purushottampur থেকে।
D J B M Music Center.
सात माइल से।